চূড়ান্ত হলো ফিফা ক্লাব বিশ্বকাপ দুই হাজার পঁচিশের বত্রিশ দল। শেষ ক্লাব হিসেবে টুর্নামেন্টের অভিষেক আসরে জায়গা নিশ্চিত করেছে বোতাফোগো। আগামী বছর যুক্তরাষ্ট্রের বারোটি স্টেডিয়ামে বসবে নতুন ফরম্যাটের এই ক্লাব বিশ্বকাপ, যেখানে বত্রিশ দলের মধ্যে আছে মেসির ক্লাব ইন্টার মায়ামি, তবে নেই রোনালদোর আল নাসর। সবচেয়ে বেশি দল খেলবে ব্রাজিল থেকে। লাতিন আমেরিকান ক্লাব ফুটবলের সবচেয়ে মর্যাদার আসর কোপা লিবার্তাদোরেস, যার নতুন চ্যাম্পিয়ন ব্রাজিলিয়ান ক্লাব বোতাফোগো। আরেক ব্রাজিলিয়ান ক্লাব আতলেটিকো মিনেরোকে দশ জন নিয়ে হারিয়েছে ক্লাবটি। একই সাথে শেষ দল হিসেবে স্থান করে নিয়েছে ফিফা ক্লাব বিশ্বকাপের মেগা আসরে। আগামী বছর যুক্তরাষ্ট্রে হবে ফিফা ক্লাব বিশ্বকাপ। বদলে যাচ্ছে টুর্নামেন্টের ফরম্যাট। এখন থেকে এই টুর্নামেন্টে অংশ নেবে বত্রিশ দল। এর মধ্যে ইউরোপ থেকে অংশ নিচ্ছে সর্বোচ্চ বারোটি দল, যেখানে সাম্প্রতিক সময়ে চ্যাম্পিয়ন্স লিগ জয়ী ক্লাব রিয়াল মাদ্রিদ, চেলসি ও ম্যান সিটি ছাড়াও ক্লাব র্যাঙ্কিংয়ের বিচারে আছে Bayern Munich, P S G, Inter Milan, Porto, Benfica, Borussia Dortmund, Juventus, Atletico Madrid ও রেডবুল সালজবুর্গ। তবে নেই বার্সেলোনা। ইউরোপের পর সবচেয়ে বেশি দল অংশ নেবে দক্ষিণ আমেরিকা থেকে। টুর্নামেন্টে সবচেয়ে বেশি চারটি দল খেলবে ব্রাজিল থেকে। বোতাফোগো ছাড়াও সেই তালিকায় আছে ফ্লামেঙ্গো, ফ্লুমিনেন্স ও পালমেইরাস। আর্জেন্টিনার ক্লাব দুটি রিভার প্লেট ও বোকা জুনিয়র্স।
রিগেল এম্পোরিয়াম হানিবার্ড অফারে জিতে নিতে পারেন ইন্দোনেশিয়ার বালিতে স্বপ্নের হানিমুন।
কনকাকাফ অঞ্চল থেকে অংশ নিচ্ছে মেক্সিকোর তিনটি দল ও যুক্তরাষ্ট্রের সিয়াটল সাউন্ডার্স। আর লিওনেল মেসির ক্লাব ইন্টার মায়ামি খেলবে হোস্ট ক্লাব হিসেবে। আর ওশেনিয়া অঞ্চলের একমাত্র প্রতিনিধি নিউজিল্যান্ডের ক্লাব অকল্যান্ড সিটি। এএফসি অঞ্চলের চারটি দলের মধ্যে নেই ক্রিশ্চিয়ানো রোনালদোর ক্লাব আল নাসর। তার পরিবর্তে টুর্নামেন্টে খেলবে সৌদি ক্লাব আল হিলাল। এছাড়া আছে জাপান, দক্ষিণ কোরিয়া ও আরব আমিরাতের একটি করে ক্লাব। আর আফ্রিকা অঞ্চল থেকে খেলবে মিশর, সাউথ আফ্রিকা, তিউনিশিয়া ও মরক্কোর একটি করে ক্লাব। ক্লাবগুলোর ড্র হবে আগামী বৃহস্পতিবার যুক্তরাষ্ট্রের মায়ামিতে। দুই হাজার পঁচিশের পনেরোই জুন থেকে যুক্তরাষ্ট্রের বারোটি ভেন্যুতে হবে ক্লাব শ্রেষ্ঠত্বের আসর। দুই হাজার ছাব্বিশে একই দেশে বসবে ফিফা বিশ্বকাপ। তার আগে ক্লাব বিশ্বকাপই হবে আমেরিকার acid test. Kanak Mahmud, D B C news desk.